Hello everyone, welcome back to our my YouTube channel ARS blog. দেখো, বহুদিন পর আরেকটি ব্লগ নিয়ে চলে এলাম। কিছু সমস্যার জন্য তোমাদের সব কিছুই বলবো, তোমরা দেখতে থাকো। তো দেখো, সকালে উঠেই আমি ব্রাশ করছিলাম। তো বাসি কাজকর্ম আগেই সেরে নিয়েছিলাম, সেরে দেখো ব্রাশ করছিলাম। এর মধ্যে কিন্তু মানে বাবা আর মেয়ে কিন্তু ঘুমিয়েই আছে। আমি আমার কাজকর্মগুলো সেরে নিচ্ছিলাম খুব তাড়াহুড়োর সাথে, কারণ ওরা উঠলে আমি পারি না, মানে একটু দেরি হয়ে যায়। সেই জন্য ওরা আস্তে ধীরে উঠুক, আমি আর ডাকিও নি, আর আমি আমার মতো করে কাজগুলোকে সেরে নিচ্ছিলাম। তো দেখো, এবার চলে এসেছি ব্রাশ করতে। এবার ব্রাশ করা হয়ে গেলেই আমি এবার চলে যাব হচ্ছে স্নান করতে। তো স্নান জামা কাপড়ও কেচে নিয়েছি। দেখো কিছু জামা কাপড় মেলা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আরও কিছু জামা কাপড় তিনতলা ছাদে দিয়ে এসেছি, কারণ এত বৃষ্টি না, তো বৃষ্টির মধ্যে তিনতলায় দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। একটুও রোদ উঠছে না, প্রায় 5-6 দিন হলো একটুও রোদ উঠছে না, জানো তো। আর জামা কাপড়গুলো শুকোবে কোথায়, সেই জন্য তিনতলায় দিয়ে এসেছি। ওখানে রোদ না হলেও হাওয়াতেও শুকিয়ে যায়। তারপরে ওই ঘরে মেলে এসেছি, এই করে করেই জামা কাপড়গুলো এখন শুকাচ্ছি। কোনো উপায় নেই, বাচ্চার জামা কাপড় তো না শুকালে হবে না। কত রোদ উঠছে না, শুকাচ্ছে না, তাই বলে কি জামা কাপড় আর বেরোচ্ছে না বলো? তাও তো রোজ বেরোচ্ছে, এক বালতি করে প্রায় বেরোই যাচ্ছে। যেহেতু বাচ্চার জামা কাপড় বেরোবেই, স্নানের আগে ছাড়ানো হয়, খেতে গেলে কিছু যদি ভরে যায় খাওয়ার তখন ছাড়ানো হয়, এই করে করে অনেক জামা কাপড় রোজ বেরিয়ে যায়। আর রোজকারটা রোজই আমি ধুই, তোমরা জানো, কারণ জমিয়ে রাখে মানে ধোয়াটা আমার ঠিক পছন্দ হয় না। আর জমে গেলে মনে হয় যে অনেকগুলো হয়ে গেছে, এরকম একটা মনে হয়। সেই কারণে আমি রোজ জামা কাপড় রোজ ধুয়ে নিই।
তো দেখো বন্ধুরা, এই যে আমি হাঁড়িতে জল নিয়ে নিয়েছি, জলটা বসাবো, এর মধ্যে আরও কিছু দেব, তো দিয়ে আগে জলটা বসিয়ে দেব। চলো আগে জলটা বসিয়ে দিই, তার মধ্যে এর মধ্যে আরও কিছু দিতে হবে, কারণ আজকে ফ্রাইড রাইস করবো তো সেই জন্য। আর এই দেখো সকালে চাল ভিজিয়ে রেখেছিলাম, তো ভিজেও গেছে। এটা দিয়ে আজকে ফ্রাইড রাইস করবো। এটা বাড়ির থেকে এনেছিলাম জানো তো, তুলাই পাঞ্জি চাল বলে এটাকে। এটা আমাদের বাড়ি যেখানে রায়গঞ্জে, সেখানেই এই চালটা পাওয়া যায়। তো ফার্স্ট টাইম ট্রাই করছি তুলাই পাঞ্জি চাল দিয়ে ফ্রাইড রাইস, দেখি কীরকম হয়। গন্ধটা তো ভীষণ এখনই সুন্দর বেরিয়েছে ভিজানোতেই। চলো আর একটু ঢাকা থাক, জলটা ততক্ষণ গরম হোক।
তো রান্না করতে গিয়েই দেখলাম তেজপাতা ঢালা হয়নি। তো কিছু তেজপাতার প্যাকেট তো আনাই ছিল, তো সেখান থেকে দুটো প্যাকেট আমি কৌটোতে ঢেলে নিচ্ছি। এইভাবে মানে দেখে দেখে না ঢাললে তখন দেখবে রান্নার সময় দেখা যায় যে এটা ঢালা হয়নি, তখনই তাড়াহুড়ো করে ঢালতে হয়। তো দেখো আমার জল গরম।
চলো জল একটু গরম হয়ে গিয়েছে, হালকা গরম হয়েছে। এবার দিয়ে দেবো এইগুলো, এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা। চলো স্টার এমেজ লাগতো কিন্তু ওটা নেই আমার কাছে।
আর ওদিকে ভাতটা হতে থাক, চালও ছেড়ে দিয়েছি। আর এদিকে ভাবলাম কড়াইটা চাপিয়ে পাঁপড়গুলোকে ভেজে নিই। অল্প কিছু পাঁপড়ই ভাজবো, কারণ মেয়েটার শরীর ভালো না, তো ওকে পাঁপড় দেওয়া যাবে না, তো সেই জন্য অল্প করে ভাজছি। আর দেয়া যাবে না বলছি ঠিকই, কিন্তু পরে কিন্তু ও পাঁপড় দেখেই মানে খেতে চেয়েছিল। আসলে ওর কী হয়েছে, পেটটা গরম হয়েছিল আর বমি হয়েছিল। সকালে কিছু খাক বা না খাক, তাতেই ও বমি করে দিচ্ছিলো, জানো তো। আর কি সমস্যা, একটা ডাক্তার দেখালাম, তাতে কমলো না। আমি ওগুলোই তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি, কারণ মনটা ভীষণ খারাপ ছিল কদিন ধরে, সেই কারণে আমি কিছু শেয়ার করতে পারিনি, মানে ক্যামেরা ধরতে ইচ্ছা করছিল না। কোনো রকম শুধু শর্টসগুলো আপলোড দিচ্ছিলাম, এই যা, আমি ব্লগ কিছু করতেই পারিনি।
এই যে ফ্রাইড রাইসের জন্য ভাতটা ঠান্ডা করতে দিয়েছি, দেখো দুটো থালে।
তো দেখো আমার ভাত হয়ে গেল। আর হ্যাঁ, আমার মেয়ের হয়েছিল, তোমাদের তো বললাম বমি হয়েছিল। তারপরে যে ডাক্তারের কাছে ওকে যে ডাক্তারটি দেখাই না, সেই ডাক্তারটা আমাদের এখানে মানে বসছিল না, সেটা ছুটিতে গিয়েছিল।
হ্যাঁ বলছি তুলাই পাঞ্জি চাল, এই দেখো ঠান্ডা করতে দিয়েছি।
তো সেই কারণে আমি এখানে ডাক্তার দেখাতে পারিনি। সেই জন্য আমি গিয়েছিলাম হচ্ছে শিলিগুড়ি। সেখানে গিয়ে মেয়েকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসলাম, সেটাতেও কোনো কাজ হলো না। পরে যেই ডাক্তারকে ওকে দেখায় সেই ডাক্তারের কাছে ফোন করতে করতে রাত্রি 11:30টার সময় ফোনটা ধরলো। তো ধরার পর তারপর হচ্ছে আমরা শুনলাম ডিটেলসে যে কোথায় বসে। তারপরে বললো যে ও শিলিগুড়ির আগে একটি জায়গা আছে, সেখানে বসে। সেখানে গিয়ে দেখালাম, জানো না একদিনের মধ্যে আমার মেয়ে সুস্থ হয়ে গেল। আসলে বাচ্চাদের হয়তো এরকমই হয়, কারণ যখন যে ডাক্তার দেখিয়ে অভ্যাস সেই ডাক্তার ছাড়া হয় না, এরকমই হয় আসলে। তো আমার যেটা এবার প্রমাণ পেলাম, আমি ভাবছি এরপর থেকে যখন বাচ্চাদের তো কিছু হতেই থাকে তাই না, যদি কিছু হয় আমি ওই ডাক্তারই দেখাবো, আর অন্য ডাক্তারের কাছে যাবোই না। এইদিকে দেখো আমার ফ্রাইড রাইসটা হয়ে গেল। তোমাদের দাদাকে বললাম একটু নেড়ে দিতে, দেখো ও মানে নেড়ে চেড়ে বললাম একটু ভাতগুলো আছে দিয়ে দাও, তো দেখো সমস্ত কেচে কুচে দিয়ে দিল, একটু নেড়েও দেবে। আমি ফ্রাইড রাইস করি কিংবা চাউমিন করি, আমি ওকেই বলি নাড়তে, কারণ ও নাড়তে বেশ ভালো পারে সেই কারণে। তো দেখো এই যে আমার ফ্রাইড রাইস হয়ে গেছে। এর মধ্যে কী কী দিলাম তোমরা তো দেখলে।
किसी भी तरह इनका इस्तेमाल रास्ता तय करने में करते हैं। हालांकि ये कुछ सोचने या समझने वाला कोई इसके पास होता ही नहीं है। ज्यादातर उसके विपरीत ये शिकार की तरह 2 मीटर प्रति सेकंड की रफ्तार से तैर सकते हैं।
দেখলে তো ওষুধ খাওয়াতে কত বিরক্ত করে। ওষুধ ছিল 5 দিনের, আজকে দুদিন হয়েছে, সেই জন্য আমি আরও ওষুধগুলো তো খাওয়াতে হবে, কোর্সটা তো কমপ্লিট করতে হবে তাই না। তো সেই কারণে আমি আরও ওষুধ যা ছিল সেগুলো খাওয়াচ্ছিলাম। ও কিছুতেই খাবে না জানো না। একবার তো আমার আঙ্গুলে কামড় দিয়ে দিয়েছিলো, হাতে কি ব্যথা করছিলো, মানে ওকে বলছি ছাড় ছাড়, ও কিছুতেই ছাড়ে না। তো ও তো ওষুধ খেতে চাচ্ছে না। ওষুধটা আমি একবার খেয়ে দেখেছি জানো তো, মানে জিভে দিয়ে দেখলাম যে তেতো না, মানে মিষ্টি ওষুধ, বাচ্চাদের ওষুধ তো ন্যাচারালি মিষ্টিই হয়। তো কিছুতেই এবার ওষুধ খেতে চাচ্ছিল না, কিছুতেই না। এর আগে ওষুধ অনেকবার অসুখ হয়েছে, ওকে একা একা দিয়েছি হাতে, ও একাই মুখে নিয়ে নিয়েছে। এবার যে এত বিরক্ত করছিল কি বলবো, অনেকবার আমার হাতে কামড়ও দিয়ে দিয়েছে। তো দেখো রান্নাবান্না শেষ করে ওকে ওষুধ খাওয়ানোর টাইম হয়ে গিয়েছিলো, তো ওষুধটাকে খাইয়ে এবার যা বাসন বেরিয়েছিল, যা বাসন বলতে যা বাসন বেরিয়েছিলো সেগুলো তো আমি সিঙ্কেই মেজে নিয়েছি, এখানে দুটো কড়াই ছিল সেটাও মেজে নিচ্ছিলাম। আর তোমাদের দাদাকে বললাম একটু ক্যামেরাটা ধরো।
ওটা কি করা শাড়ি বললা? ভিডিও করার শাড়ি ওটা আমার। এই দুটো পরেই আমি ভিডিও করি না? এই দুটো পরে করি না? কি দুষ্টু, বলে ভিডিও করার শাড়ি।
দেখো এবার জামা কাপড় তুলতে আসলাম। এখানে কিছু জামা কাপড় শুকিয়েছে, সেগুলোই ভাবলাম তুলে দিই, আর তিনতলায় যেগুলো জামা কাপড় আছে সেগুলো রাত্রে এনে এখানে রেখে দেবো, তাহলে ঘরের গরমে শুকিয়ে যাবে। তো অনেকগুলো জামা কাপড় শুকিয়েছে ঘরে দিয়ে, দুদিন হলো জামা কাপড়গুলো রেখেছি, দুদিনে বেশ সুন্দর একদম শুকিয়ে গেছে। কারণ বাইরে তো রোদই উঠছে না, কী করব, ঘরে ঘরে দিয়ে দিয়েই ছাদে দিয়ে সিঁড়িতে দিয়ে একদম শুকোতে হচ্ছে। আর বাচ্চার জামা কাপড় জানোই তো অনেকগুলো হয়ে থাকে, কিছু করার নেই।
আর এই ঘরটা আমি যে ঘরে থাকি তার পাশেই।
তো দেখো জামা কাপড়গুলো পাশেই যে রুমটা আছে ওটাই এই ঘরটা। এই ঘরটা সবসময় বন্ধই থাকে, কেউ সেরকম ব্যবহার করি না, তো বন্ধই থাকে। তো সেই কারণে দেখো তোমাদের দাদাকে বললাম যে তার টাঙিয়ে দিতে, ও তার টাঙিয়ে দিয়েছিলো, এখানে জামা কাপড়গুলোকে শুকোচ্ছিলাম। আর কিছু জামা কাপড় ছিল সেগুলোকে নিয়ে গেলাম, আর যেগুলো ভিজা ছিল দেখো এখানে রেখে দিয়েছি। আর সন্ধেবেলা তোমাদের দাদা এনেছিল আম, বাইরে গিয়েছিল, সন্ধেবেলা করে বাইরে যেতেই হবে, তো সেই কারণে বাইরে গিয়েছিল, সেখান থেকে দুটো আম এনেছিল। তো বন্ধু নাকি দিয়েছে দুটো আমই, তো তাই বললো যে আমগুলোকে কাটি চলো দেখি তো কীরকম। আর আরও তো আম আছে তোমাদের দেখালাম, বলছে এগুলো আজকেই খেয়ে নিই, কারণ আরও আম আছে নাহলে নষ্ট হয়ে যাবে। তো দেখো দুটো আমি এসে কাটতে লাগলো, আর আমগুলো খেলাম, এত মিষ্টি ছিল না কি বলবো, খুব সুন্দর ছিল। তো আমাদের এই দেখো ছোটো হাত দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার মেয়ে, আম খাওয়ার জন্য একদম ব্যস্ত হয়ে গেছে। আসলে কী হয়েছে, কদিন তো ভালো মন্দ কিছু দিইনি, একদম আমি কিচ্ছু খেতে দিইনি, শুধু আতপ চাল আর কাঁচা কলা সিদ্ধ দিয়েছিলাম ভাত। তো ওই সব খেতে খেতে 2-3 দিন ধরে মানে মুখটা নষ্ট হয়ে যায় না একই খাবার খেতে খেতে, ওই জন্য বারে বারে আমাকে বলছে যে মা মোমো খাবো, ফুচকা খাবো, এসব খাবো, এসব বলছে। কিন্তু ওগুলো তো এখন দেওয়াই যাবে না, আগে সব কিছু মানে ঠিক হোক, ও আরেকটু সুস্থ হয়ে উঠুক, তারপর এগুলো খাওয়াবো, তাই ভাবছি। এদিকে দেখো আম খাচ্ছে আর আমাকে দেখছে যে আমি ভিডিও করছি, আমার দিকে তাকাচ্ছে। আর এদিকে দেখো বাবা যত্ন সহকারে মেয়েকে আম খাওয়াচ্ছে। তো এবার দেখো এবার চা করে নিলাম। আমি জিজ্ঞেস করলাম চা খাবা? ও তো বললো আমি তো চা খেয়ে এসেছি। আমি বললাম ঠিক আছে, আমি তো খাইনি, চলো তাহলে দুজনের জন্যই করি। এই দেখো চা করে নিলাম আর সাথে নিয়ে নিলাম মুড়ি, কারণ এক প্যাকেট চানাচুর এনেছিল। বললো চানাচুরটা ঢালো তো বাটিতে, খেয়ে দেখি কীরকম। বললো তো খুব সুন্দর। তো চানাচুরটা খেয়েছিলাম, সত্যি মানে আগে যে চানাচুরটা আমরা খেতাম এটার থেকে এটা অনেক ভালো। আগেরটা এত ঝাল ছিল আর প্রচুর পরিমাণে বাদাম ছিল, অতটা আমার ভালো লাগতো না। তো কালকে এই চানাচুরটা ঢাললাম, এত ভালো লেগেছে খেতে, মানে খুব সুন্দর হয়েছিল, মানে টক মিষ্টি ঝাল মিলিয়ে। তো দেখো অতটুকুই ঝাললাম আর বাকিটা গাটার চেপে রেখে দেবো। আগে তেলটা দিয়ে দিই, তেল দিয়ে সুন্দর করে মেখে নিই, মেখে নিয়ে এবার চানাচুর দিয়ে এই লাল চা করবো, কারণ দুধ চা করিনি, কারণ গ্যাসের প্রবলেম হয় তো আমার, সেই কারণে। এই দেখো ছোটো ছোটো হাতগুলো এখন দেখতে পাবে, এই দেখো ছোটো ছোটো হাতগুলো দিয়ে এখন মুড়ি নিতে চলে এসছে আমার মেয়ে। আমি বললাম যা মাখা হয়ে গেছে নিয়ে যা, আমি চাগুলো নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা আজকের মতো আমি এই পর্যন্ত রাখছি ব্লগটি, দেখা হচ্ছে অন্য ব্লগের সাথে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।